কি শান্তি দেখে।
মাছ হয়ে গেল, আর কি আছে?
বলে তখন বলছে হ্যাঁ, বলে কি না গো, প্রথম প্রথম ভাবতাম হেভি কিছু কিছু। আজকে বারটা হলো শনিবার আর সময়টা ঠিক চারটে। তো এখন থেকেই কিন্তু আমার যেসব কাজকর্মগুলো থাকে সেগুলোই আমি তুলে ধরার চেষ্টা করেছি বা তোমাদেরকে দেখানোর বা জানানোর চেষ্টা করছি, জানানোর চেষ্টা করব। কেননা তোমরা তো প্রত্যেকে আমার কাজবাজ দেখতে ভালোবাসো, খুব বলবো না, তাহলে খুব হলে তো অনেক বন্ধু হয়ে যেত বা অনেক ভিউ আসতো, কিন্তু সেরকম কিছুই না। কিন্তু যে কজন আছো আমাকে যারা রেগুলার ফলো করো তারা কিন্তু আমার এই কাজগুলো দেখার অপেক্ষাতেই থাকো বা আমাকে ভালোবাসো বলে বা আমার কিছু আচার আচরণ তোমাদের ভালো লাগে বলেই হয়তো তোমরা আমার ভিডিওটা দেখো, তার সাথে কমেন্টও করো, তো সেটা আমার খুবই ভালো লাগে, প্রথমেই বলে দিলাম। আর তো চলো এখন আমি বিকালবেলায় এই যে এই কাজগুলো দেখছো না, প্রতিদিন কিন্তু আমার এরকমই কাজ থাকে। হ্যাঁ, ব্যতিক্রম কিন্তু সব কাজেই কিছু না কিছু প্রতিদিন কিন্তু হয়ে থাকে, যেমন সময়ের বা হচ্ছে আগে পরে কোনো কাজ হলো সেরকম। তো দুপুরবেলায় একটু শুয়েছিলাম ওই আধা ঘন্টার মতো, ঘুম পাচ্ছিল না, উঠে গেলাম। উঠে আর ঘুম না পাওয়ারও বিশাল একটা আমার চিন্তা কাজ করছে। তার কারণ হচ্ছে অনেক দিন ধরে, অনেক না ওই তিন চার দিন ধরে কিছু জামা কাপড় আমার কাঁচা মানে কাঁচা হয়ে গেছে, সেগুলো আস্তে আস্তে সোফার মধ্যে এত জড়ো হয়েছে, ওগুলো দেখলে আমার খুব খারাপ লাগছে। যে হঠাৎ যদি কেউ বাইরে থেকে চলে আসে ভাববে হয়তো আমি সংসারে দেখো যাই করি না করি, কিন্তু যেটা না করবো না চোখের কিন্তু বেশি লাগে সেই কাজটাই, যে মনে হয় আমি কোনো কাজ করলাম না বা কী করলাম এরকম। তো বিকেলে প্রতিদিনের আমার কিছু অভ্যাস, যেমন সকাল থেকে যেসব জামা কাপড়গুলো বাইরে থাকে যেগুলো শুকিয়ে যায় সেগুলোকে ঘরের ভেতর তুলে নিই, আর যেগুলো ভেজা ভেজা থাকে ওগুলোকে একটু উল্টে পাল্টে ওই ব্যালকনিতে দিয়ে দিই। কেন আমাদের ব্যালকনিটা কিন্তু ওপেন না, এক তো গ্রিল লাগানোর ওপরে কিন্তু অনেকটাই ওই টিন দিয়ে ছাউনি করা, মানে শেড দিয়ে কিন্তু অনেকটা মানে ঢাকার মতো, তো তার জন্য কিন্তু ওপেন থাকে না, আর ওপেন জায়গায় জামা কাপড় রাখতে নেই, সেটা ছোটোবেলা থেকে শুনে এসেছি। কী বৃত্তান্ত কী কারণ এত কিছু আমি ব্যাখ্যা জানলেও আমি এখানে দিতে চাই না। তো যাই হোক, আর সব কথা সব জায়গায় বলতেও নেই, একটা কথা হচ্ছে সেটাই। তো এদিকে আমি এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করব, আর আগের দিন দুটো ব্ল্যাঙ্কেট কেচেছিলাম, ওই দুটো শোকাতে অনেকটা সময় লেগে গেছে, তো ওগুলোকেও ভাঁজ করব। এই ব্ল্যাঙ্কেটগুলোকে আর আশা করছি গায়ে দেবো না, বা দিতেও পারি, ইচ্ছা হলে আবার কেচেও রাখতে পারি। তো এরকম ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি হয়, কিন্তু তার আগে তো ভাঁজ করে রাখতে হবে। যেগুলো শুকিয়ে গেছে কাঁচা ধোয়ার পর গুছিয়ে রাখতে হবে। রনি এদিকে একটু ঘুমিয়ে পড়েছে, ও পড়ছিল, পড়তে পড়তে না দেখবে এক এক সময় যেন ক্লান্তি চলে আসে, তো ও একটু ঘুমিয়ে নিচ্ছে। আর ঘুম পেলে কিন্তু ঘুমাতেই হয় সবসময়, আমরা কিন্তু ছোটোবেলা দিয়েই জেনে এসেছি, যখনই ঘুম পাবে না আধা ঘন্টা বা এক ঘন্টা যদি একটু ঘুমিয়ে নেওয়া যায় তাতে কিন্তু শরীরটা বেশ ঝরঝরে। আর এরপরে তো গরমকাল আসছে, ঘুম তো পাবেই। দুপুরের দিকে প্রচণ্ড ঘুম পায়, আমার তো পায়, আমি জানি না রাত ছোটো যেহেতু হয়তো ঘুমটা পূরণ হয় না বলে। আর দুপুরবেলায় আর গরমকালে তো মানুষের শরীর এমনিই খুব দুর্বল হয়ে থাকে গরমের কারণে, তার জন্য কিন্তু ওই দুপুরবেলাটা ঘুমালে বেশ অনেকটা কিন্তু মনে হয় রিলিফ লাগে। কিন্তু শীতকালে মোটেও সেটা ভালো লাগে না, মানে ঘুম থেকে উঠলে খুব মনটা খারাপ খারাপ লাগে। আর এদিকে দেখো অনেক জামা কাপড় ছিল, সব ভাঁজ করেছি। তো এগুলোকে এবার জায়গার জিনিস জায়গায় রাখতে হবে। আর প্রতিটা জিনিস না আমার ঘরে রাখার জায়গা আলাদা, যেমন আমার
তো কিছু কিছু কাজ দেখবে ওই মানে ঘুম কিন্তু কেড়ে নেয়। যেমন আমার ওই এইগুলো একদম কতদিন ধরে, তিন চার দিন ধরে ভাঁজ করতে পারছিলাম না, মনে হচ্ছিলো কতক্ষণে আমি ভাঁজ করব তারপরে আমার শান্তি হবে। আর চোখ মুখগুলো খুব বসা বসা লাগছে। আজকে দুপুরবেলা একটু শুয়েছিলাম ওই আধা ঘন্টার মতো, কিন্তু ঘুমটা আসলো না। আর এখন আমার পাচ্ছে ঘুম। আর এখন আমি যাব হাঁটতে। তো এখন কটা বাজে জানো তো? এখন বাজে চারটে পঁয়তাল্লিশ, চারটে পঁয়তাল্লিশ বাজে, চারটে পঁয়তাল্লিশও না, চারটে চল্লিশের মতো হয়েছে এখন। কেননা আমাদের ঘরে দশ মিনিট আমি বারো তেরো মিনিটের মতো কিন্তু ফাস্ট আছে। আর এই যে এখন এগুলোকে ভাঁজ টাজ করলাম, সব গুছিয়ে রাখবো আলমারিতে, জায়গার জিনিস জায়গায়, যেটাতে যখন যেটা পরবো, যেখানে যেখানে থাকে যা যা, সেগুলোকে সব গুছিয়ে টুছিয়ে রাখবো। আর মুখ চোখগুলো ভীষণ ক্লান্ত ক্লান্ত লাগছে আজকে। আর আজকে এমনি শনিবার তো, আর আগের দিনও অনেক রাত হয়ে গেছে শুতে শুতে, রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার করেছি। আর আমরা দু সপ্তাহ ধরে শনিবারটা নিরামিষ খাচ্ছি। তো আর আজকে একটু যাব, হাঁটতে যাব, ওইখানটায় গিয়ে মায়ের মন্দির আছে কসবা নিউ মার্কেটে, একটা বড় ঠাকুরের মন্দির আছে, কালী মায়ের মন্দির আছে, ওখানটায় গিয়ে একটু পুজোও দেবো আমি আর আমার বান্ধবী দুজন মিলে। মানে পুজো মানে কি সেরকম না, মানে কিছু একটু দক্ষিণা দেবো আর একটু ঠাকুরকে প্রণাম করব, করে চলে আসবো।
আর এমন সময় আমার ঘুমটা পেয়েছিল যখন আমার হাঁটতে যাওয়ার সময়, তখন কিন্তু ঘুমানোটা আমার তো রাতের ঘুম কেড়েই নিত, যদি আমি তখন মানে অলসতা করে যদি শুয়েও পড়তাম আর হাঁটতে না যেতাম, কিন্তু সেটা কোনো মতেই আমার ইচ্ছাও করলো না। আর আমি বললাম না যে আজকে একটু ওই পুজো দেওয়ার জন্য কিছু একটু দেবো, অনেক দিন ধরে না মন চাইছিলো দেবো দেবো, দিতেও পারছিলাম না, যেতেও পারছিলাম না। সবথেকে বড় কথা জানো তো, মায়ের কাছে যে আমরা কিছু দেবো আমাদের মানে মন থেকে যদি চাই, উনি যদি গ্রহণ না করেন আমরা কোনো মতে সেই জায়গাটা যেতেও পারবো না। আর সেই ওনাকে কিছু আমরা যে ওনার ওনার মানে পুজো আচরায় যেরকম কাজে লাগে সেরকম আমাদের যত মানে যতটুকু কিঞ্চিত মাত্র সামর্থ্য সেটুকু যে দেবো সেটাও কিন্তু আমাদের হয়ে ওঠে না। তো যাই হোক, আর আমরা কি দেবো কি করব, কে আমরা, আমাদেরকে আমাদেরকেই ওনারা দেখছে, দিচ্ছে, রাখছে, পৃথিবীতে আমাদেরকে এনেছে, তো আমরা কে, কিছুই না, নামমাত্র একটা কথা বলতে হয় সেরকমই। আর এইদিকে আমি জামা কাপড়গুলো একটু উল্টোপাল্টা ভাঁজ হয়ে গেছিলো প্যান্টগুলো, তো তার জন্য কিন্তু কুঁচকে ছিল। আমি আয়রন যখন পরে তখন করে দিই, কিন্তু আমার প্রত্যেকটা জামা কাপড়ের ভাঁজ না প্রপার, মানে তোমরা আমার কাজে হয়তো দেখলে বুঝতে পারবে আমি যতটুকু কাজ করি না একটু মানে ভালোভাবে নিখুঁতভাবে করার চেষ্টা করি। মানে আমার জামা কাপড়ের ভাঁজগুলো যদি একটু কোনা এদিক ওদিক ব্যাকাচোরা হয় না, আমার খুব রাগ ধরে। আর প্রত্যেকটা জিনিস যখন আমি কাজ করব একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজটা করব, যাতে জিনিসটা যে আমি মানে গুছিয়েছি দেখলে যেন বোঝা যায়। জানি না এটা আমার তোমরা বলতেও পারো হয়তো আমার এরকম মানে ম্যানিয়া হতে পারে বা কিছু, জানি না গো, কিন্তু আমার কি জানি আমি আমার নিজের চোখে যতক্ষণ না কাজটা ঠিকঠাক মনে হবে না আমি ততক্ষণ ভাঁজ খুলবো, ভাঁজ করবো। তারপরে দেখবে আমি ব্ল্যাঙ্কেট না অনেকবার করে ভাঁজ দেওয়ার চেষ্টা করি, সেটা আমার ভিডিওতে ধরাও পড়ে, কত কাটবো, মানে আমার যতক্ষণ না বিছানার চাদরটা পর্যন্ত কোনাটা যদি একটু ছোট বড় হয় না, বালিশ ওই চাদর পাতলে কোনা কম বেশি হয় বা মানে ট্যাড়াভাবে পাতা হয়, মানে কি জানি আমি কোনোভাবে আমি ওটা নিতেই পারি না। যেটুকু হবে নিখুঁত কাজ হবে, বালিশের কভার মানে বালিশটা সমানভাবে পাতা থাকবে, মানে উঁচু নিচু এরকম হবে না, যে বুঝতে পারি না এটা আমি কেন করি। তারপরে জামা কাপড় ভাঁজ করতে যাব, যে জ্যাকেটের যেটা পরপর জ্যাকেটগুলো থাকবে তো জ্যাকেটগুলোই থাকবে, শার্টটা থাকবে তো শার্টই থাকবে, যেখানে টি শার্ট থাকবে তো টি শার্টই থাকবে, যেখানে প্যান্ট থাকবে তো প্যান্টই থাকবে। এরকমই আমার মানে ইচ্ছে জিন্সের প্যান্টগুলো। আর আমার যেখানে নাইটি থাকবে তো সেখানে আমি নাইটি রাখবো, কুর্তি যেখানে কুর্তি, মানে আমার এরকম আমি বুঝি না। কিন্তু হ্যাঁ একটা ভালো আমার লাগে কি, আমি যেই যে জায়গায় যেই জিনিসগুলো রাখি আমি জানি যে এই জায়গাটায় আমার এই জিনিসটা আছে, আমাকে দশটা জায়গায় হাতাতে হয় না বা খুঁজতে হয় না। কিন্তু আমার ঘরে বিশ্বাস করবে না, মানে আমার শাশুড়ি মা, আমার রনির পাপা, রনি, তিনজনে কেউ কোনো জিনিস খুঁজে পায় না। আমাকে ডাকবে তবেই ওরা সব জিনিস পাবে, চোখের সামনে থাকলেও খুঁজে পায় না। তো যাই হোক, আর এখন আমি হাঁটতে যাব বলে এবার কুর্তি পরে নিলাম, মানে ড্রেস চেঞ্জ করলাম। আর চুলটা তো বাঁধতেই হবে, আর মুখ চোখগুলো না আমার নিজেরই ভীষণ না বসা বসা লাগছে, ওই যে বললাম না। আসলে কি বলতো, এক তো অনেক সকালে আমি উঠি, আর আমি যদি বিছানা আধা ঘন্টা শুয়েও থাকি তারপরেও কিন্তু আমার ঘুম আসে না, ওই ঘুম তো আমার তাহলে ভেঙেই যাচ্ছে, এরকম হচ্ছে। তো ঘুমটা মানে একদম সকাল সকাল ভাঙে, আর তারপরে আধা ঘন্টা যদি আমি শুয়েও থাকি, শুয়ে তো থাকতে পারি না, একটা কথার কথা, যদিও শুই তা তো সেটা তো ঘুমের মধ্যে না, আমি তো জেগে শুয়ে রয়েছি, তো আমার তো ঘুম তো সকাল সকালই ভাঙছে। তারপরে কাজকর্ম তো সংসারের আছেই, একটার পর একটা দেখো কাজ আমাদের থেকেই থাকে। আর সত্যি বলতে গেলে যারা হোমমেকার তাদের কিন্তু কোনোদিন কোনো কাজই শেষ হয় না, এটা কিন্তু আমি নিজেকে নিজে দিয়ে আমি বুঝতে পেরেছি। আর তাতে যে আমার কোনো বিরক্তিবোধ বা কিছু না, আমার আমার সত্যি বলছি আমার এই লাইফটাতে আমি খুশি, আমার ভালোও লাগে পরিবারের প্রত্যেককে খেয়াল প্রত্যেকের খেয়াল রাখতে, পরিবারের সকলকে ভালোবাসতে আমার এটা খুব ভালো লাগে।
কি শান্তি।
আর এই যে দেখো আমাদের এইখান থেকে কিন্তু মেট্রো ট্রায়াল দেওয়া শুরু হয়ে গেছে। তো যাই হোক, হাঁটতে গিয়ে আজকে চোখে পড়লো, আর এর আগেও একদিন চোখে পড়েছিল, বেশ ভালোই লাগছিল, মানে ভিউটা ভীষণ ভালো লাগছিল।
এই নিয়ে আমরা দুদিন দেখলাম না, যাচ্ছে
আর এই যে বাইপাস থেকে আমরা এই জায়গাটা দিয়ে পার হই, তো এইখান থেকে উঠে যাবো।
কোনো আওয়াজ করে,
এইখানটা দেখো অনেকেও কিন্তু বসেও থাকে মানে। আর এই পাড়াটা হচ্ছে আমাদের বাড়িতে মিঠি আসে, আমার দিদির বাড়ির পাড়া, তো এখান থেকেই আমরা যাই হাঁটতে, পুরোটাই ভেতর থেকে হেঁটে হেঁটে চলে যাই আমরা।
আবার ব্যাক করবে, রুবি দিয়ে আবার ব্যাক। ও
আর অনেকটা পথ, প্রায় দেড় কিলোমিটার মতো বা এক কিলোমিটার হবে হয়তো, আসা যাওয়া নিয়ে দু কিলোমিটার বা আড়াই কিলোমিটার হবে। আর হেঁটে ভীষণ ভালো আছি। আর রাস্তা এখন পার হব, এই যে এই পাড়টা চলে এসেছে, আর পাড়ার ভেতর থেকে আসি। আর এই যে মন্দির, এই মন্দিরটাও পড়ার আজকে না বিশ্বাস করবে না, আজকে প্রত্যেকটা মন্দিরের আরতি পেয়েছি, মানে যা যা সময়তে গেছি আরতি দেখতে পেয়েছি, পুজো দেখতে পেয়েছি। আর ঠাকুরমশাই এত সুন্দর নেচে নেচে আরতি করে না, ভীষণ ভালো লাগে। তো এইখানটা আমরা ওই পাঁচ সাত মিনিটের মতো দাঁড়িয়ে পুজোটা দেখলাম। আর এদিকে এই মানে পঞ্চপ্রদীপের যে তাপটা সেটাকেও আমরা নিলাম। আর চারিদিকের দেখো ভিউটা বেশ খুব সুন্দর লাগছিল একদম, মানে বিকেলটা সবে শেষ হচ্ছে, তো তার একটা কিন্তু ভিউ আলাদা, পুজো পাঠ হচ্ছে, পাশেই পুকুর, পাশে গাছ, মানে অসাধারণ একটা কিন্তু ভিউ লাগছিল। আর ঠিক মন্দিরের পাশ থেকেই একটা রাস্তা রয়েছে, যেটা ভেতর থেকে একদম কিন্তু আমাদের গীতাঞ্জলির রাস্তাটা আমরা পেয়ে যাই। আগে যেমনি আমরা ভেতরের একটা মানে এটা ভেতরের রাস্তা, আগে আমরা বাইরের রাস্তাটা থেকে মানে এই পাশ থেকে একটা লম্বা রাস্তা, যেটা কিনা ওই দিল্লি পাবলিক স্কুলের পাশ থেকে বেরিয়ে যেয়ে অনেকটা যেয়ে তারপরে কিন্তু আমরা অ্যাক্রোপলিসের কাছে যেতাম। আর এইটা একদম ভেতর থেকে শর্টকাট, তো রাস্তাটা একটু কম হয়েছে। আর এই যে এইদিকে দেখো কসবা নিউ মার্কেটের ভেতরে খুব সুন্দর মায়ের মন্দির আছে। মাকে দেখলে না মনে হয় সত্যি এত অপূর্ব মায়ের মায়ের মুখ, মায়ের মানে কি বলবো, মায়ের সামনে দাঁড়ালে না কোনো ভাষা নেই, কিছু বলার নেই, কি কি বলবো কিছুই বলার নেই। গিয়ে না শুধু মায়ের দিকে দু চোখ মানে একদম মানে পাতা পড়ছিল না আমার, এত সুন্দর লাগছে মাকে দেখতে। পাশেই কিন্তু বড় ঠাকুরের মন্দির, বজরংবলীজির মন্দির সব আছে। তো ওনাদেরকে প্রণাম টনাম করে সব কিছু করে তারপরে একটু ওই এখানে বসে কীর্তন হচ্ছিল, ওই বক্সের মধ্যেই সেই গানটা আমি আর দিতে পারিনি, এত ভালো লাগছিলো পুরো, মানে অনেকক্ষণ আমরা ওই জায়গাটা বসলাম। বসার পরে এবার বাড়ি যাওয়ার পরে যতটুকু আমরা অ্যাক্রোপলিসের ওখানটায় একটু টাইম কাটাই, ওই টাইমটাই আমরা এইখানটায় কাটিয়ে তারপরে এখন বেরিয়ে আসছি বাড়ির জন্য। আর বাড়িতে এসে দেখতে পাচ্ছি একদম আমি সারপ্রাইজ, ওভেনের ওপরে হচ্ছে টমেটো পোড়া আর বেগুন পোড়া। যেহেতু আজকে বারের বার, তো পোড়া টোড়া আজকের দিনেই খাই, খিচুড়িটা এই দিনে খেলে কিন্তু অনেক রকম দোষ কাটে শুনেছি, আমি আগেও বলেছি যে অনেক জিনিস জানি মানি, কিন্তু সব জায়গায় সব কথা বলতে নেই বা সব কিছু জানাতেও নেই। সাথে দেখো আমার মানা, আমার মানে ভেতরের থেকে যা কিছু আসে সেটা আমি মানবো, সবাইকে আমি বললে সেটা যে তারা মানবে বা শুনবে সেরকম কিন্তু কোনো কথা নেই। আর এদিকে রনির পাপা বসিয়ে দিয়েছিল, তো এবার আমি একটু উল্টে পাল্টে দেখে নিচ্ছি, তো উনিও দেখছিল। আর চা আমাদের এখনও খাওয়া হয়নি, আর রনিকে দিয়ে রনির পাপা সন্ধ্যেটাও দিয়ে দিয়েছে আজকে। তো আমার একদম ঘরে আসার পরে বেশ আমি মানে ভালোই লাগলো যে ওরা দুজন মিলে ঘরের অনেকটা কাজ আমার এগিয়ে দিয়েছে।
এগুলো দেখো পুড়ে না যায়, এগুলো টমেটোগুলো কিন্তু পুড়ে না যাতে। ধরে রাখো, রোদ রাখো।
তো এদিকে আমরা গল্প করতে করতে কিন্তু আর টমেটো বেগুনটা ওপরে দিয়েছিলাম, তো স্ট্যান্ডের ওপরে ভালো করে বেগুনটা পুড়ে গেছিলো। আর টমেটোগুলো পোড়ানোর জন্য ওই ছোটো গ্যাস স্টোভের ওই বার্নালটার উপরে পড়ছিল, আর মানে জল বেরোয় তো টমেটো পুড়লে তো মানে বার্নালটা নিভে নিভে যাচ্ছিলো। তো আমি একটা চামচের দ্বারা ওটাকে এরকমভাবে ধরে পুড়িয়ে নিলাম। আর এদিকে দেখো রনির পাপার সাথে সাথে ওটা ভিজিয়ে দিল, মানে জানো অনেক হিট তো, আর আমি কাজ করতে করতে ওর মধ্যে হাত দিয়ে দিতে দিয়েছিলাম এর আগে একবার ছ্যাঁকা খেয়েছিলাম, মানে বেশ বড় সড়ো। তো রনির পাপাও একটু ছ্যাঁকা খেলো আজকে, তো তাড়াতাড়ি করে ভিজিয়ে দিয়েছে। আর এদিকে আমি ধরে ধরে বেশ পোড়াচ্ছি টমেটোগুলো, আর খেতে না দুর্দান্ত হয়েছিল। আর আমার রনির পাপার হাতের রান্না পোড়া মাখা খেতে এত ভালো হয় না, বিশ্বাস করবে না। এক একটা মানুষের হাতে না কিছু হয়তো জাদু থাকে, প্রত্যেকটা যে যেই রান্নাটা না আমি করি সেই রান্নাটার মধ্যে উনি গিয়ে যদি একটু ওনার মতো করে মানে রান্নাটা করে প্রচণ্ড টেস্ট হয়।
নমক দিতে হবে তাই তো?
হ্যাঁ আমি আমি হেল্প করতে পারি, সামনে দাঁড়িয়ে যা মশলা টশলা হাতের কাছে দিলাম, কোনটা বললো সেটা দিই, কিন্তু রান্নাটা যখন আমার রনির পাপা করে ভীষণ ভালো হয়। আর আমার শ্বশুরমশাইও ভীষণ ভালো রান্না করতেন, তো ছেলের হয়তো সেই গুণটাই পেয়েছে। আর অনেক রান্না, আমি যখন আমার বিয়ে হয়েছিল না, আমি তখন কিন্তু একটু চাও বানাতে পারতাম না, মানে লিকার চায় কতটা লিকার দেয় সেই অভিজ্ঞতাও আমার কিন্তু ছিল না। আস্তে আস্তে আমি এই বাড়িতে আসার পরে আমার সংসারের সমস্ত টুকিটাকি কাজ কিন্তু আমি আমার শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি আমার বর এদের কাছ থেকেই আমার প্রতিটা কাজ শেখা। তো আমি বাপের বাড়ির থেকে কাজের কোনো গুণ নিয়ে আসিনি, এইখানে যা আমি করছি সেটা আমার পুরো এই বাড়ি থেকেই পাওয়া। আর আমার বাপের বাড়িতে যখন ছিলাম তখন আমি পড়াশুনো করতাম, পড়াশুনো ওইটার মধ্যেই আমার জীবন ছিল। আর যতটুকু করেছি ভালোভাবে পড়াশুনোটাকে মন দিয়ে, মানে আমি যাই যেটুকুই পড়ি, যত ক্লাস অবধি পড়ি আমি ভালো রেজাল্ট করেছি, আমি এটাই বলতে চাইছি। মানে আমি যখন যেটা করি না আমি মন দিয়ে করতে ভালোবাসি, সেটাকে পারফেক্টভাবে আমি অল্প একটুখানি যাই করি না কেন আমার সেটা ভালো বেটার করার আমি চেষ্টা করি। আর এদিকে আমি রুটি করব এখন, রাত্রেবেলা আমাদের খাবার টাইম হয়ে গেছে। আর আজকে একটু খুব তাড়াতাড়ি হয়ে গেল, কেননা তোমরা দেখতেই পারলে আমি বাইরে থেকে আসলাম, আমার মানে রান্না বান্না হয়ে হয়ে গেল। তারপরে রনির পাপা রাত্রের তো সব কিছু সামলে দিল, আর ও বাসনও মাজলাম যা টুকটাক, তারপরে চাটা খেয়েছিলাম, গল্প করেছি। তো এবার হচ্ছে এখন আমাদের খাওয়া দাওয়ার সময়, এখন সাড়ে নটা বাজে। তো আজকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে আশা করি ঘুমাই না ঘুমাই কিন্তু মানে শুয়ে রেস্ট করতে পারবো এরকম।
তো দুটো কুমড়ো ফুলের বড়াও ভাজছি, কেন আমি দুপুরবেলা আজকে কুমড়ো ফুলের বড়া করেছিলাম, আমরা খেয়েছি, আমার শাশুড়ি মা তো খায়নি, তো ওনার জন্য দুটো আমি ভেজে দিলাম। আর এদিকে আমি রুটিও করছি, ভাত গরমও করব। ভাত দেখো কাচের বাটির মধ্যে তুলে নিয়েছি, আমাদের তিনজনের ভাত ওটা, মানে আমি, আমার রনি আর আমার মা, মানে শাশুড়ি মা, তিনজন মিলে কিন্তু আমরা এই ভাতটা খাবো। রনির পাপা খাবে রুটি, তো ওনার জন্য রুটিও এদিকে মানে করছি, ওদিকে মাইক্রোওভেনে তরকারিও গরম বসিয়েছি। তো একবারে সবাই মিলে নিয়ে বসে যাব গরম গরম। বেগুন ভাজা দুটো ছিল, ওটাকেও গরম করেছি, ডাল করেছিলাম আজকে, তারপর বড়ি দিয়ে পালং শাক করেছিলাম, যদিও বা রাত্রেবেলা তো সেটা কেউ খাবে না, কিন্তু মানে এইসব হয়েছিল। আলু ফুলকপি কড়াইশুঁটি দিয়ে মাখো মাখো মুগের ডাল করেছিলাম, তারপরে বেগুন ভাজা, কুমড়ো ফুলের বড়া। নিরামিষ তো কী হয়েছে, অনেক রকমই টুকটুক করে হয়ে গেছিলো। আর নিরামিষ পাতে না একটু বেশি আইটেম না হলে দেখবে যেটুকুই যা ভাত খাই খেতে ভালো লাগে না। মাছ মাংস হলে কিন্তু এক পদ দিয়ে একটু ভাজা, মানে উচ্ছে সেদ্ধ পেঁপে সেদ্ধ থাকলে ওটা দিয়ে কিন্তু খাওয়া হয়ে যায়, কিন্তু নিরামিষের দিনে একটু আইটেমটা বেশিই লাগে। তো এদিকে আমি রুটি করছি, আর আমার রনির পাপা কিন্তু এরকমই খায়, পুরো কড়া কড়া রুটি, লুচি পরোটা যাই খায় একটু কড়া ভাজা খায়। আর আমি ওই তিন চারটের মতো রুটি করে দিয়েছিলাম। আর আমাদের ঘরে রুটি দেখতেই পাচ্ছ যে কতটুকু ছোট ছোট হয় আর পাতলা, একদম পাতলা রুটি খায়। তো ব্যাস আমার কিন্তু রুটি করতেও বেশি সময় লাগলো না।
তো ব্যাস আমার সাড়ে নটার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট। আর আজকে ছিল আমার এইটাই বিকেলের রুটিন।